চলে গেছিলাম মিরপুর এক নাম্বার সোনি হলের অপোজিটে। আড়ং দিয়ে একটু সামনে গেলে কয়েকটি ফুড কোর্ট। এখানে আমি এসেছিলাম দুই নাম্বার শপে, যেটার নাম খানস ক্যাফেতে। চিকেন নাচোস এবং পাস্তা অর্ডার করেছিলাম। চিকেন নাচোস ছিল হচ্ছে দুশো চল্লিশ টাকা মেবি, আর দুই পাস্তা ছিল দুশো ত্রিশ টাকা। চিকেন নাচোসটা অনেক বেশি মজা লেগেছে, পাস্তাটাও অনেক বেশি মজা লেগেছে। এখানে আমি আরও একবার এসেছি, কিন্তু তখন হচ্ছে ভিডিও করেছি, কিন্তু ওগুলো ডিলিট হয়ে গেছে। এই ওভেন বেক পাস্তাটা আপনি মানে এত সুন্দর কনসিস্টেন্সি, দেখতে দেখতেই মন জুড়ে। আমার এখান থেকে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি এখন চলে গেছি একটা লেমন মিন্ট খেতে। এটা হচ্ছে হাঙ্গারি ফুড অ্যান্ড চটপটি হাউস। এখান থেকে বের হলে সামনে হচ্ছে এই দোকানগুলো বসে। ঢোকার সময় এই দোকানগুলো দেখা যায়। তো এখানে হচ্ছে আপনার তিরিশ টাকা করেছিল হাফ যেটা লেমন মিন্ট, আর পঞ্চাশ টাকা করেছিল যেটা লার্জ সেটা। তো আমি হচ্ছে স্মলটা নিয়েছি এবং এটা ভিতরে একশো টাকা করেছিল। তো এখন এটা খেতে খেতে আমি বাসায় চলে যাচ্ছি।
Bye bye everyone.